সুপ্রিয় মৎস্যচাষী ও দত্তক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার নতুন চাষের বড় ব্ল্যাক কাপ মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, অনেকেই বড় সাইজের ব্ল্যাক কাপ খুঁজছেন, পাচ্ছেন না, তো অবশ্য আমাদের থেকে নিয়ে চাষ করতে পারবেন। দেখেন এই মাছটা হচ্ছে চার ইঞ্চি পাঁচ ইঞ্চি সাইজের, আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যার যত পিস লাগে নিতে পারবেন, আপনারা চাইলেও এসেও নিতে পারবেন। দেখেন কত সুন্দর লাগতেছে ব্ল্যাক কাপ মাছ, কত চালু মাছ, একটা মাছও কোনো ক্ষয়ক্ষতি হয় না। যত্ন সহকারে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো চাষি ভাইরা, এই ব্ল্যাক কাপ মাছ আমাদের শখের একটা মাছ, এই মাছটা অনেক দামি মাছ, এই মাছটা আমরা সবাই পছন্দ করি। আমরা শতকে বিশ থেকে তিরিশ পিস দিয়ে থাকি। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছটা চাষ করেন, অবশ্য অল্প দিনে কিন্তু আপনারা বিনা খরচে কিন্তু বাজারজাত করতে পারবেন, কারণ এই মাছের কোনো খাবার লাগবে না। এই মাছটা অন্য অন্য মাছের সাথে আমরা যদি সেরি, তো অবশ্য অতি তাড়াতাড়ি মাছটা কিন্তু বড় হয়ে যাবে। তো চাষি ভাইরা, আপনারা যে মাছটা দেখতে পারতেছেন, এই মাছটা কিন্তু আপনারা দুই থেকে আড়াই মাস অর্থাৎ তিন মাসে আপনারা বাজারজাত করতে পারবেন। অনেকে চাষ সম্বন্ধে অনেক কিছু জানেন না, যদি না জানেন তো অবশ্য আমাদের থেকে পরামর্শ নেবেন। তো চাষি ভাইরা, আপনারা যে মাছটা দেখতে পারতেছেন, এই মাছটা যদি চাষ করেন, অবশ্য অন্য অন্য মাছের সাথে আপনারা চাষ করবেন। তো দেখেন কত সুন্দর লাগছে ব্ল্যাক কাপ মাছের পোনা, একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না। এই মাছটা যদি ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে দুই হাজার পঁচিশ সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, চাষি ভাইদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের বেশি কিছু বললাম না, এই পর্যন্তই, খুদা হাফেজ।